Kanyakumari ভারতীয় মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু। rameswaram Madurai ভ্রমণ সম্পূর্ণ করে পৌঁছে গিয়েছিলাম কন্যাকুমারী। দুটি সাগর, একটি মহাসাগর, কুমারী আম্মান মন্দির দেখার জন্য বাঙালি পর্যটকদের কাছে অতি জনপ্রিয় পর্যটন স্থল। কন্যাকুমারী ভ্রমণের পরিকল্পনাটা কিভাবে করবেন, একদিনেই সমস্ত জায়গাগুলো কিভাবে ঘুরে দেখবেন, স্বামী বিবেকানন্দ স্মৃতিবিজড়িত বিবেকানন্দ রকে আমাদের যাওয়ার সম্পূর্ণ অভিজ্ঞতা শেয়ার করব। তামিলনাড়ু ভ্রমণ সিরিজের আজ তৃতীয় পর্ব। দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে ভারত মহাসাগরে অসাধারণ সূর্যাস্ত দেখার জন্য আমরা পৌঁছে গিয়েছিলাম কন্যাকুমারী। দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো সমুদ্রের উপরে তৈরি হওয়া গ্লাস ব্রিজ। আগামী দিনে কন্যাকুমারী ভ্রমণে গেলে আপনারা খুব সহজেই বিবেকানন্দ রক থেকে এই গ্লাস ব্রিজ দিয়ে কবি থিরুভাল্লাভার মূর্তির পাদদেশে পৌঁছে যেতে পারবেন। কুমারী আম্মান মায়ের মন্দির এবং মায়ের মন্দিরের সামনেই এখানে অবস্থিত ত্রিবেণী সঙ্গম। এই ত্রিবেণী সঙ্গমে আপনারা দুটি সাগর এবং একটি মহাসাগরের সঙ্গমস্থলে স্নান করবেন। স্নান সম্পূর্ণ করে আপনারা কুমারী আম্মান মায়ের মন্দিরে যাবেন। মন্দিরের ভিতরে আছে অন্নগ্রহণের ব্যবস্থা, তার তথ্য দেব।
আমি বারাণসীতে মা অন্নপূর্ণা দেবীর মন্দিরে অন্নগ্রহণ করেছিলাম, আর আজকে এখানে এই কুমারী আম্মান মায়ের মন্দিরের ভিতরেও অন্নগ্রহণ করতে পেরে ভীষণ ভালো লাগলো। वो लोग जयपुर से है, मैं वेस्ट बंगाल से हूँ। एकदम पधारो हमारे देश में। काम के लिए इधर उधर घूमता रहता हूँ। नमस्कार। तो कोलकाता आइए, गंगा सागर देखिए और रसगुल्ला भी जरूर खाइए। एकदम।
জবাকুসুমসংসাসং কশ্যপেয়ং মাদ্যুতিং দন্তারিং সর্বপাপগ্नं প্রণতস্মি দিবাকরম। ওম নমঃ সূর্যায় নমঃ, ওম নমঃ সূর্যায় নমঃ।
নমস্কার, নমস্কার। তো এইভাবেই ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা, তীর্থযাত্রীরা এই কন্যাকুমারীতে এসে পৌঁছন। এটা একটা সারা দেশকে যেন এক জায়গাতে এই ভারত মহাসাগর, আরব সাগর আর বঙ্গোপসাগরের এই ত্রিবেণী সঙ্গমে যেন এক করে দিয়েছে। Vivekananda Rock, fifth December two thousand twenty four. এই মুহূর্তে আমার পিছন দিকে ভারত মহাসাগর, এদিকে আরব সাগর আর ওদিকটাতে বঙ্গোপসাগর। সাগর।
সাগর ও মহাসাগরের সৌন্দর্য দেখা ছাড়াও আমরা কন্যাকুমারীর লোকাল সাইট সিইংয়ে বিখ্যাত বালাজি মন্দির এবং তার সাথে সাথে ভারতমাতা মন্দিরেও ঘুরতে গিয়েছিলাম, তার তথ্য পাবেন। চিরাচরিত গ্রুপ ট্যুর নয়, আমার প্রিয় দর্শক বন্ধুরা আমার সাথে দক্ষিণ ভারত ভ্রমণে যাওয়ার জন্য আবেদন জানিয়েছিলেন। আমি ওনাদের ভ্রমণ পরিকল্পনা বানানো, ট্রেনের টিকিট কাটা, হোটেল বুকিং কিভাবে করতে হবে এ ব্যাপারে যাবতীয় সহায়তা ওনাদেরকে করেছিলাম। তারপরে আমরা একসাথে কন্যাকুমারী মহা আনন্দে ঘুরে বেরিয়েছিলাম। সুচিন্দ্রমের মন্দির দেখে নিয়ে আমরা কন্যাকুমারীতে আরব সাগরের দিকে সূর্যাস্ত দেখার জন্য সানসেট পয়েন্টে এসেও পৌঁছেছিলাম।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন সকাল থেকে সন্ধ্যাবেলা কন্যাকুমারী ভ্রমণের গল্প শুরু করা যাক।
প্রিয়জনকে, বাবা মাকে বা আরও অন্যান্য আত্মীয় পরিজনকে আপনারা যদি সময় না দিতে পারছেন তাহলে আমাকে দায়িত্ব দিতে পারেন। আমি কড়া মিঠে মেজাজে ভালোবেসে চেঁচামেচি করে ঘুরিয়ে দেওয়ার দায়িত্ব নিতে পারি। এখানেও স্যারকে সেই দায়িত্ব একটুখানি হলেও নেওয়ার চেষ্টা করেছি।
রামেশ্বরম ভ্রমণ সম্পূর্ণ করে আমরা মাদুরাইতে গিয়েছিলাম। মাদুরাই থেকে রাত্রেবেলায় ট্রেন ধরে আমরা কন্যাকুমারীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
Fourth December two thousand twenty four. আজকে আমি আমার দলবলকে সাথে নিয়ে কন্যাকুমারীর ভারত সেবাশ্রম সংঘতে এসে পৌঁছেছি। আজকের সকালটা বড়ই সুন্দর। চলুন, সকালবেলায় ভারত সেবাশ্রম সংঘতে মহারাজজিদেরকে প্রণাম করার পরে এখানে আমাদের আশ্রয় পাওয়া হয়ে গিয়েছে। এরপরে এখান থেকে জনপ্রতি কুড়ি টাকা অটো ভাড়াতে আমরা সানরাইজ পয়েন্ট অর্থাৎ ত্রিবেণী সঙ্গম ঘাটে যাব। আজকে চৌঠা ডিসেম্বর দু হাজার চব্বিশে সানরাইজের টাইম হচ্ছে সকাল ছটা কুড়ি। ভারত সেবাশ্রম সংঘ থেকে আমাদের অটো ওখানে কুমারী আম্মা মন্দিরের সামনে আমাদেরকে নামালো। তারপরে আমরা এই জায়গাতে চলে আসি। এখানে পৌঁছানোর পরেই আপনারা সানরাইজ পয়েন্টে এসে পৌঁছবেন।
দু হাজার পঁচিশে খুব শীঘ্রই পম্বন রেল সেতু চালু হয়ে যাবে। তখন আপনারা সরাসরি রামেশ্বরম থেকেই রেলপথে কন্যাকুমারী পৌঁছতে পারবেন। আর ভোরবেলায় কন্যাকুমারী পৌঁছানোর পরে এখানে এই ত্রিবেণী সঙ্গম ঘাটে এসে অসাধারণ সূর্যোদয়ের দৃশ্যটা অবশ্যই উপভোগ করবেন।
কন্যাকুমারী ভারত সেবাশ্রম সংঘ শাখা থেকে আপনারা সকালবেলায় এমন সুন্দর দৃশ্য দেখতে পাবেন। আমি এখানে সমুদ্রের দিকে যাওয়ার আগে আপনাদেরকে এই রুপটপ থেকে সম্পূর্ণ কন্যাকুমারী শহরের একটা সুন্দর প্যানোরামিক ভিউ দেখানোর চেষ্টা করলাম। আমার গ্রুপ ট্যুর খুব সুন্দরভাবে এগিয়ে চলেছে।
ভারত সেবাশ্রম সংঘ এবং হোটেল শ্রীদেবীর দিক থেকে বেরিয়ে আসার পরে আপনারা ডান দিকে হাঁটা শুরু করবেন। চলুন আমি সম্পূর্ণ পথটা আপনাদেরকে টাইম ল্যাপসের মাধ্যমে বুঝিয়ে দিই। বাম দিকে এই বড় হোটেলটির নাম হলো হোটেল সঙ্গম। হোটেল সঙ্গমকে বাম হাতে রেখে আপনারা আস্তে আস্তে হেঁটে যেতে থাকবেন। বেশ কিছুটা হেঁটে যাওয়ার পরে আপনারা কন্যাকুমারী পুলিশ স্টেশনের সামনে এসে পৌঁছবেন। এই হলো কন্যাকুমারী পুলিশ স্টেশন। পুলিশ স্টেশনটা একটা বড় ল্যান্ডমার্ক।
সংঘ দিক থেকে আপনারা আসছেন, কন্যাকুমারী পুলিশ স্টেশন এইটা। আপনারা এদিকে গেলে হোটেল সি ভিউয়ের দিকে যাবেন, এদিকে গেলে হোটেল সি ভিউয়ের দিকে যাবেন এবং
ওদিকে ডান দিকে বেঁকে গেলেও আপনারা কুমারী আম্মান মন্দিরের দিকে যেতে পারেন, তবে ওই পথে না গিয়ে আমরা সোজাই যাব। এই যে বাসটা আপনারা আসতে দেখছেন, এটা কন্যাকুমারী বাস স্ট্যান্ডের দিক থেকে সরকারি বাস আসছে। পুলিশ স্টেশন পার করার পরেই আপনারা সাদা রঙের এই বিল্ডিংটি দেখতে পাবেন। আর এই যে মোড়টা বা ক্রসিংটা, এটা গুগল ম্যাপে যদি দেন রাউন্ড অ্যাবাউট কন্যাকুমারী, তাহলেই আপনারা এই মোড়টা পাবেন। রাউন্ড অ্যাবাউট বা এই চক থেকে সোজা রাস্তাটা ওদিকে গান্ধী মণ্ডপমের দিকে চলে গিয়েছে।
আমরা হেঁটে ওদিকে গান্ধী মণ্ডপমের দিকে যাব, আর বাম দিকে এই রাস্তাটা ওদিকে বোট জেটির দিকে, অর্থাৎ বিবেকানন্দ রক যাওয়ার জন্য যে জেটি ঘাট আছে, জেটি ঘাটের দিকে যাচ্ছে। এই স্ট্যাচুর পাশ দিয়ে রাস্তাটি চলে গিয়েছে। আমরা পরে বেলার দিকে ওদিকে যাব। ওদিকে গান্ধী মণ্ডপম, আর আপনারা এই চকটার জন্য বলতে পারেন পুলিশ স্টেশন চক আমরা যেতে চাই।
আসার পরে আপনারা এখানে দেখুন, এই হলো গান্ধী মণ্ডপম। গান্ধী মণ্ডপমে পৌঁছানোর পরে ডান দিকের রাস্তা, এটাও সমুদ্রের দিকে যাচ্ছে। ওখানে আরেকটি মেমোরিয়াল আছে। আর এখানে দেখুন এই দেওয়া আছে ত্রিবেণী সঙ্গম। এটা বিচ রোড এদিকে চলে যাচ্ছে, বিচ রোড, এই হলো বিচ রোড, বিচ রোড, আর এই হলো ত্রিবেণী সঙ্গম। অর্থাৎ এই গান্ধী মণ্ডপমের এখানে এসে আপনারা বিচ রোডের দিকে না গিয়ে আপনারা এই ত্রিবেণী সঙ্গম সামনে গেলেই সঙ্গম দেখতে পাবেন। চলুন যাওয়া যাক।
কন্যাকুমারীতে আমরা দুটো ভোরবেলা পেয়েছিলাম। আপনারা ত্রিবেণী সঙ্গম ঘাটে অটো করেও পৌঁছতে পারেন, এছাড়া হেঁটে হেঁটেও পৌঁছতে পারেন, যা খুশি। ভারতীয় মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুতে দাঁড়িয়ে আপনারা এইভাবে সূর্যোদয়টা উপভোগ করবেন। আমি একটা ছোট্ট টাইম ল্যাপসে সূর্যোদয়ের এই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের পরিবারের প্রিয়জন বন্ধুবান্ধবেরা যারা আগামী দিনে কন্যাকুমারী ভ্রমণের পরিকল্পনা করছেন, তাদের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
আপনারা সূর্যোদয় দেখে নেওয়ার পরে এখানে দেখুন কি সুন্দর এই যে কাঞ্চি কামাকোটি পীঠমের সামনে এই যে ঘাট করা হয়েছে। আপনারা এই ঘাটে অর্থাৎ ত্রিবেণী সঙ্গম ঘাটে স্নানটা সম্পূর্ণ করবেন। ওদিকে ভারত মহাসাগর, ওপাশে বঙ্গোপসাগর, আর এদিকে আরব সাগর। এই দুটো সাগর এবং একটি মহাসাগরের মিলনস্থল হিসেবে এই ত্রিবেণী সঙ্গমে এই পবিত্র তীর্থস্থানে, পবিত্র জায়গাতে মাতা কুমারী আম্মান মন্দিরের ওই যে বিল্ডিংটা আপনারা দেখছেন, স্ট্রাকচারটা আপনারা দেখছেন, তার সামনে এখানে তীর্থযাত্রীরা, পর্যটকেরা এখানে স্নান সম্পূর্ণ করছেন। আপনারাও কন্যাকুমারী ভ্রমণে এসে এই জায়গাতে এখানে পৌঁছানোর পরে এখানে দেখুন, এখানে সবাই ব্যাগ ট্যাগ রেখে সবাই এখানে স্নানটা সম্পূর্ণ করছেন। আমি আমার দলের সদস্যদেরকে সাথে নিয়ে এখানে এখন স্নানটা সম্পূর্ণ করব। চলুন স্যার, স্নানটা করা যাক।
আমার প্রিয় সাথী বন্দ্যোপাধ্যায়বাবু স্নান সম্পূর্ণ করেছিলেন। সূর্যোদয়ের এমন সুন্দর দৃশ্য দেখে আপনারা আপনাদের হোটেল, লজ, গেস্ট হাউস বা আমাদের মতন ভারত সেবাশ্রম সংঘ শাখাতে ফিরে যাবেন।
এই ভারত সেবাশ্রম সংঘর গুগল ম্যাপ লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। একত্রিশে আগস্ট দু হাজার সালে এটা তীর্থযাত্রীদের জন্য উন্মুক্ত হয়েছিল। উনত্রিশে জুন উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে স্বামী অশোকানন্দ মহারাজজি এর ভিত্তিপ্রস্তর এখানে স্থাপন করেছিলেন। তারপরে এটা একত্রিশে আগস্ট দু হাজার সাল থেকে এখানে আগত তীর্থযাত্রী এবং পর্যটকদেরকে পরিষেবা দিয়ে চলেছে। তো এখানে পৌঁছানোর পরেই আপনারা ওখানে জুতো খুলে প্রবেশ করবেন। এই হলো অফিস। অফিসে চলুন, আমি মহারাজজির সাথে এখন আপনাদেরকে ইন্টারাকশানটা করাই। এখানে সকালবেলায় দেবপ্রাণানন্দ মহারাজজিকে সকালবেলায় পেয়ে গেছি, এটা আমার জন্য পরম সৌভাগ্যের বিষয়। আমরা বাঙালিরা তো বেড়াতে ভালোবাসি, তো সবসময় আমরা একটু বাঙালি থাকার আশ্রয়ে বা তীর্থযাত্রা করতে গিয়ে গুরু মহারাজের চরণে থাকার চেষ্টা করে থাকি। এই হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর থেকে আপনারা ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোরে যাবেন। ফার্স্ট ফ্লোর, এই মুহূর্তে আমি ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। ফার্স্ট ফ্লোরে এখানে এসি, নন এসি রুম পেয়ে যাবেন। আর এখানে আছে অন্নগ্রহণের জায়গা, এখানে আপনারা অন্ন সেবা নিতে পারেন। আর এই দিকটাতে হচ্ছে এইরকম হচ্ছে ভিউটা, এখানে আপনারা রান্না বান্না এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন।
তা আমাদের সান্নিধ্যে আসলে আমরা যতটা পারি হেল্প করার চেষ্টা করি, কীভাবে কীভাবে তাদের গাইডেন্স করে দিই।
হুম, একদম।
আর এখানে বিভিন্ন স্টেট থেকে এখানে ট্যুরিস্ট আসে, এখানে থাকার ব্যবস্থা আছে এবং বাঙালি, আসামি, এদের খাওয়ার, উড়িষ্যা তাদের খাওয়ার ব্যবস্থা আছে।
সেকেন্ড ফ্লোরে পৌঁছানোর পরে এখানে একটা বসার সুন্দর জায়গা আছে, আপনারা এখান থেকে এমন সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন। কন্যাকুমারী ভারত সেবাশ্রম সংঘে আপনাদের ছুটির দিনগুলো এখানে সামনেই সমুদ্রে মাত্র পাঁচ মিনিট হেঁটেই যেতে পারবেন, আর এখানেও বসে আপনাদের সময় কাটবে।
বিভিন্ন জায়গায় ঘোরার ব্যবস্থা আছে। Suchindram Saibaba temple, Tirupati temple, Padmanabha Swami temple, বিভিন্ন রকমের শেয়ারের মাধ্যমে যায়, কেউ ইন্ডিভিজুয়ালভাবে যায়, কেউ আমরা এখান থেকে ব্যবস্থা করে দিই, কারো তা কেউ কেউ নিজেরাই করে নেয়। কিন্তু এখানে অনেক রকমের দালাল আছে। তা আমাদের সান্নিধ্যে আসলে আমরা যতটা পারি হেল্প করার চেষ্টা করি।
হুম। তৃতীয়বারের জন্য দেখা হয়ে ভীষণ ভালো লাগলো। আগেও আমি দুবার এখানে এসে গুরু মহারাজের, প্রণবানন্দ মহারাজজির এখানে চরণে আমি ঠাঁই পেয়েছিলাম এবং ওনাদের সান্নিধ্যে থাকার সৌভাগ্য লাভ হয়েছিল। সকাল দুপুর তো দারুণভাবে সময় কেটেছিল এবং সন্ধ্যাবেলা এখানে আপনারা যখনই থাকবেন অবশ্যই এখানে আরতিতে অংশগ্রহণ করবেন, আমার প্রণাম নেবেন।
জয় গুরু, জয় গুরু।
আর আপনার
চলুন এখন বিবেকানন্দ রক দেখার জন্য আমরা বেরিয়ে পড়লাম। এখন বাজে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট। ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরোনোর পরেই ডান হাতে হোটেল শ্রীদেবীর বড় বিল্ডিংটা। এই বড় রাস্তাতে পড়ার পরেই বাম দিকের রাস্তাটা কন্যাকুমারী রেল স্টেশন নাগেরকয়েলের দিকে যাচ্ছে। আমি সকালবেলাতেও এই রাস্তাটাই আপনাদেরকে দেখিয়েছিলাম, ওদিকটাতে কন্যাকুমারী রেল স্টেশন নাগেরকয়েল, আর আমরা এখন এদিকটাতে যাব, যেটা আমি সকালবেলায় হেঁটে হেঁটে টাইম ল্যাপসে আপনাদেরকে দেখিয়েছিলাম। ভারত সেবাশ্রম সংঘ কন্যাকুমারী শাখা থেকে মাত্র কুড়ি টাকা জনপ্রতি অটো ভাড়াতে আপনারা পৌঁছে যাবেন একদম বোট জেটিতে। এই হলো বোট জেটি।
প্রত্যেক দিন এটা খোলা থাকে। এই ফেরি সার্ভিস আপনারা সকাল আটটা থেকে বিকেলবেলায় চারটের মধ্যে পেয়ে যাবেন। আজকে আমরা ভারত সেবাশ্রম সংঘ থেকে সবাই দল বেঁধে চলে এসেছি। কুণ্ডুবাবু তো একদম চেকনাই দিয়ে চলে এসেছেন, কেননা কন্যাকুমারীটা আপনার বেশি টার্গেটে ছিল না?
হ্যাঁ, হেভি টার্গেট, আমার Kanyakumari মেন টার্গেট।
সেই একদম। আর সাথে ওনার মিসেসও আছেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিসেস হলে নন বেঙ্গলি, মিসেস বাঙালি নয়।
তো চলুন যাওয়া যাক এখন স্যার, চলুন। এখানে টিকিটের এন্ট্রি টিকিটের এন্ট্রি ফি হচ্ছে seventy five rupees, seventy five rupees, পঁচাত্তর টাকা।
ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে আমরা যখন লাইন দিয়েছিলাম খুব একটা ভিড় বেশি ছিল না। এখানে আপনাদেরকে জানাতে চাইব, যাদের বয়স পাঁচ বছরের মধ্যে তাদের কোনো রকমের কোনো টিকিট লাগবে না। আপনারা টিকিটটা সংগ্রহ করবেন। টিকিট সংগ্রহ করার পরে এখানে বসার জন্য খুব সুন্দর জায়গা আছে।
এই লাইন দিয়ে আপনারা আসবেন, আসার পরেই ওদিকে চার্চ এবং জেলে ভাইদের নৌকোটা দেখতে নৌকোগুলো দেখতে পাবেন। ওদিকে দেখুন বিবেকানন্দ রক এবং তিরুভাল্লাভারের মূর্তিটা দেখা যাচ্ছে। আর এই হচ্ছে আসার পথটা। এখানে যাওয়ার পরে আপনারা এই নৌকোতে এখানে চড়বেন। Way to way to boat jetty
Boat জেটিতে পৌঁছে বাম দিকে তাকালে এই চার্চটি দেখতে পাবেন। বোটে চড়ার আগেই আপনারা লাইফ জ্যাকেটটা পরে নেবেন, এটা অত্যন্ত বাধ্যতামূলক। সমুদ্রের তীরে এই যে নৌকোগুলো দেখছেন, এই নৌকোগুলো এখানকার স্থানীয় জেলে ভাইদের। আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক বন্ধু, যারা আমার গুণমুগ্ধ, সেই সমস্ত দর্শকরাই আমাকে এরকম একটা ট্যুরের জন্য আবেদন জানিয়েছিলেন। তাদেরকে আমি এমন সুন্দরভাবে ঘোরাতে পারছি, আমার নিজেরও সকালটা খুব সুন্দর হয়ে উঠেছিল এবং খুব ভালোও লাগছিল। আপনারাও আমার সাথে আগামী দিনে ভারতবর্ষের যে কোনো প্রান্তে ভ্রমণের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন।
করছি। কেমন লাগছে?
Heavy heavy.
কেমন লাগছে? আচ্ছা স্যার, কেমন লাগছে? অভিজ্ঞতা কেমন? অভিজ্ঞতা কেমন? একদম। এদিকে দেখুন বঙ্গোপসাগরের জলরাশি, ওদিকে আরব সাগর, সামনে ভারত মহাসাগর।
আমি নির্দিষ্ট গাইডেন্স ফির বিনিময়ে সম মনোভাবাপন্ন একটা পরিবারকে বা একটা দলকে ভারতের যে কোনো জায়গা ঘুরিয়ে দিতে পারি। আমার ভ্রমণ পরামর্শ, আপনারা যেদিনকে কন্যাকুমারী পৌঁছবেন সেদিনকে সকাল সকাল এই বোট রাইডটাতে অংশগ্রহণ করে নেবেন, তাহলে সুবিধা হবে এটাই, সকালবেলায় এটা সম্পূর্ণ করবেন এবং বিকেলবেলায় আপনারা লোকাল সাইট সিইংয়ে বেরিয়ে পড়তে পারবেন। অর্থাৎ একদিনেই আপনাদের কন্যাকুমারী ভ্রমণটা সম্পূর্ণ হয়ে যাবে। যদিও এখানে আমরা পরের দিন সকালবেলাতেও ছিলাম, অর্থাৎ আপনারা চাইলে দেড় দিন বা দুদিনও এখানে কাটাতে পারেন।
ভারতীয় মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুতে গিয়ে আমরা সবুজ জল দেখেছিলাম। আমরা কন্যাকুমারী ভ্রমণ সম্পূর্ণ করে কেরালার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তখন জলের রং কেমন হয় তা দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না।
খুব সুন্দর অভিজ্ঞতা। চলুন এরপরে উপরে উঠে আপনাদেরকে এখানকার ইতিহাস শোনাবো। আর দেখুন যারা ফিরে যাবে তারা এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, আপনারা দর্শন করে আসবেন, তারপরে এই লাইনেই আপনারা ফিরে যাবেন, টিকিটটা ফেলবেন না। আসার পরে এখানে আপনারা বিবেকানন্দ রক মেমোরিয়াল দর্শনের জন্য তিরিশ টাকার টিকিটটা কাটবেন। তিরিশ টাকার টিকিট কেটে তারপরে আপনারা উপরে যাবেন। চলুন। আমি আমার জীবনে এর আগে বহুবার কন্যাকুমারীতে এসেছি, কিন্তু সেগুলো সবই আমার সোলো ট্রাভেলিং বা কখনো দাদা ভাইয়ের বন্ধুদেরকে সাথে নিয়ে বা কোনো প্রিয়জনকে সাথে নিয়ে এই কন্যাকুমারীতে আসা হয়েছে। আজকে আমি ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার হয়ে এখানে কন্যাকুমারী ভ্রমণে চলে এসেছি। এই যে বোট সার্ভিস দেখতে পাচ্ছেন, এই বোট সার্ভিস মাত্র সেভেন্টি ফাইভ রুপিসে ওখানে ওই মূল ভূখণ্ডের অংশ থেকে আপনাদেরকে এই বিবেকানন্দ রকে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পরে আপনারা এখানে নামবেন, নামার পরে ওখানে আরও আরেকটা টিকিট কেটে মেমোরিয়ালের থার্টি রুপিসের টিকিট কেটে আপনারা মেমোরিয়ালটা দর্শন করে নেবেন। আর এসে যেটা নূতন দেখতে পেলাম, এখানে তিরুবল্লভরের মূর্তি যাওয়ার পথে এখন একটা ব্রিজও তৈরি হচ্ছে, যা আগামী দিনে হয়তো চালু হয়ে যাবে। তো আগে তিরুবল্লভরের এই মূর্তিতে যেতে দেওয়া হতো, কিন্তু বর্তমানে অনেক বছর হয়েছে যেতে দেওয়া হয় না। আগামী দিনে এই ব্রিজটা চালু হয়ে গেলে যাতায়াতে অনেক সুবিধা হবে। আর ওদিকে কুমারী আম্মান মাতা মন্দির, ওই যে লাল রঙের যে অংশ দেখতে পাচ্ছেন, ওখানে আছে কুমারী আম্মান মন্দির। আর ওখানেই অবস্থিত, ওদিকটাতে ওখানে অবস্থিত ত্রিবেণী সঙ্গম, ভারত মহাসাগর, আরব সাগর এবং বঙ্গোপসাগরের সঙ্গম হিসেবে ওটাকে কল্পনা করা হয়েছে। তো এই হচ্ছে বিবেকানন্দ রক থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশে পিন্টু চিত্রকরের আপডেট। আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে স্বামী বিবেকানন্দ সারা ভারতবর্ষ ভ্রমণ করে এখানে এসে পৌঁছেছিলেন। কন্যাকুমারীর মূল ভূখণ্ড থেকে পঁচিশে ডিসেম্বর তিনি এই জায়গাটা, সমুদ্রের এই জলরাশি উনি সাঁতরেই পার করেছিলেন। সাঁতরে পার করে এখানে আসার পরে পঁচিশ, ছাব্বিশ, সাতাশে ডিসেম্বর তিনি এখানে ধ্যান করেছিলেন। আর তিনি উপলব্ধি করেছিলেন ভারত মাতার স্বাধীনতা লাভটা খুব জরুরি এবং করার পরে সেটা বুঝতে পেরেছিলেন। তারপরে এলো আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের এগারোই সেপ্টেম্বর শিকাগোতে গিয়ে উনি বিখ্যাত ধর্ম মহাসম্মেলনে যোগ দিলেন।
সেই সময় আঠারোশো তিরানব্বই থেকে ছিয়ানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি ইউএসের বিভিন্ন জায়গাতে পরিভ্রমণ করেছিলেন। তারপরে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি যখন তিনি ভারতবর্ষে ফিরে আসেন, তখন প্রথম পদার্পণটা করেছিলেন রামেশ্বরম, যার পাশে অবস্থিত রামানাথাপুরম। রামানাথাপুরমে পৌঁছানোর পরে উনি ঠিক করেন যে বেলুড় মঠ তৈরি করতে হবে। হাওড়ার বেলুড় নামক জায়গাতে উনি শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের নাম অনুযায়ী রামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠা করেন। তো এই হলো স্বামী বিবেকানন্দ, বিবেকানন্দ রক এবং শিকাগো ধর্ম মহাসভাতে যাওয়া আর কন্যাকুমারী রামেশ্বরমের সাথে বাংলার যোগাযোগের গল্প, ভারতবর্ষের মহান সন্তানের একটা সুন্দর গল্প গল্প। তো বিবেকানন্দ রক থেকে আমি PINTU CHITRAKAR আপনাদেরকে সমস্ত তথ্য দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। চলুন এরপরে এখান থেকে আমরা কুমারী আম্মান মন্দির দর্শন করতে যাই।
বিবেকানন্দ রকের উপরে অবস্থিত এই যে কালো রঙের মণ্ডপ মতন অংশ দেখছেন, এটা হলো কুমারী আম্মান মণ্ডপ। দেবীর এখানে মহাদেবের সাথে বিবাহ হওয়ার কথা ছিল, কিন্তু বিবাহটা আর হয়ে ওঠেনি। তাই দেবী পার্বতী এখানে আজীবন কুমারী হয়ে রয়ে গেছেন। দেবীর বিবাহের জন্য যে অন্নের আয়োজন করা হয়েছিল, যেহেতু বিয়েটা হয়ে ওঠেনি, সেই জন্য সেই সমস্ত অন্নগুলো এখানে নুড়ি পাথরে পরিণত হয়েছিল। আমার প্রিয় দর্শক বন্ধু তথা আমার পর্যটক বন্ধু, আমার সহযাত্রী সাথীদের আমি অনেকগুলো ছবি তুলে দিয়েছিলাম। প্রাণ ভরে আমরা নিজেদের মধ্যে সেলফিও তুলেছিলাম। তারপরে আমরা বিবেকানন্দ রক থেকে পরবর্তী গন্তব্য কুমারী আম্মান মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আপনারা বিবেকানন্দ রকে পৌঁছানোর পরে জুতো খুলেই আপনারা মেমোরিয়ালের উপরে উঠতে পারবেন। এখান থেকে আমরা জুতো সংগ্রহ করে পঁচাত্তর টাকার যে টিকিটটা, সেই টিকিটেই আসা এবং যাওয়ার মূল্য ধরা আছে। চলুন এরপরে ফেরা যাক। বোট রাইড করে নামার পরে ওদিক দিয়ে রাস্তাটা সরাসরি এখানে আসছে কুমারী আম্মান মায়ের মন্দিরে দর্শনের জন্য। আপনারা এখানে বাম দিকে জুতো রাখার জায়গা পাবেন। এখানে জুতো জমা রেখে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। আর এদিকটাতে গেলে আপনারা ত্রিবেণী সঙ্গমের দিকে চলে যেতে পারবেন।
কুমারী মা আম্মান মানের মন্দির দেখে নেওয়ার পরে ঠিক পিছন দিকেই এখানে অন্নগ্রহণ করার জায়গা। কথায় বলে ভাগ্যে থাকলেই অন্নগ্রহণ পাওয়া যায়, প্রসাদ পাওয়া যায়। কথাটা আজকে আবারও প্রমাণিত হলো।
মায়ের অশেষ কৃপা, মায়ের ইয়ে ছাড়া আমরা পেতাম না।
সেই কুমারী মায়ের মন্দিরে আমাদের এখানেই প্রসাদ খাওয়া হলো।
এর আগে আমি কন্যাকুমারী বার পাঁচেকের বেশিবার গিয়েছি, কিন্তু কখনোই কুমারী আম্মান মায়ের মন্দিরের ভিতরে যে প্রসাদ পাওয়া যায় এটা জানতাম না। ওখানে মন্দিরে পৌঁছানোর পরে ওখানকার যারা পুরোহিতরা ছিলেন তারা বলছিলেন যে আপনারা মন্দিরের পিছন দিকে কর্নার সাইডে পৌঁছে যান, ওখানে গেলে আপনারা অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন। আমরা মহা আনন্দে অত্যন্ত তৃপ্তি ভরে এখানে কুমারী আম্মান মায়ের মন্দিরে প্রসাদ গ্রহণ করেছিলাম। এ এক অসাধারণ সুন্দর অভিজ্ঞতা, নূতন অভিজ্ঞতা।
আমার মনে হয় মা দুর্গা বা মা কুমারী আম্মান দেবীর কৃপা না থাকলে এরকম ভোজনে পাওয়া কিন্তু যায় না। এটা আমরা পাওয়ার সৌভাগ্য লাভ করতে চলেছি।
কুমারী আম্মান মায়ের মন্দিরের ভিতরে আপনারা এখানে বসে অন্নগ্রহণ করতে পারবেন।
টাইমটা পারলে নোট করে নিন, ঠিক দুপুর বারোটার সময়, একদম দুপুর বারোটার সময় শুরু হয়।
আগামী দিনে কন্যাকুমারী ভ্রমণে এলে অবশ্যই এখানে এই মন্দিরের পিছন দিকেই অবস্থিত এই জায়গাতে ঠিক দুপুর বারোটার সময়, মাইন্ড it, দুপুর বারোটার সময় অন্ন গ্রহণ করার জন্য চলে আসবেন। এই হচ্ছে মন্দিরের পরিবেশ। কুমারী আম্মান মায়ের মন্দিরে আমরা দুপুরবেলায় মধ্যাহ্ন ভোজনে প্রসাদ গ্রহণ করলাম। তারপরে এখন এই ত্রিবেণী সঙ্গমে চলে এসেছি। আমার পিছন দিকে ভারত মহাসাগর, ওদিকটাতে আরব সাগর, আর তিরুবল্লভরের মূর্তির ডান হাতটা ওদিকটা হলো বঙ্গোপসাগর। তো এই হচ্ছে ত্রিবেণী সঙ্গম এরিয়া। সকালবেলায় এখানে আপনারা অনেক ভিড় দেখেছিলেন, এখন দুপুরবেলাতে এখানে একদমই হালকা ভিড়, পাতলা ভিড়। এখানে আপনারা স্নানও করতে পারেন, একদিন হোটেলে স্নান করুন আর একদিন এখানে স্নান করুন। চলুন এরপরে আমরা গান্ধী মণ্ডপম এবং বিবেকানন্দ মিউজিয়ামটা দেখে সঙ্গে আবারও ভারত সেবাশ্রম সংঘ কন্যাকুমারী শাখাতে ফিরে যাব। তো এই হচ্ছে কন্যাকুমারীর তথ্য। আর এই ত্রিবেণী সঙ্গমের পাশ দিয়ে আপনারা যখন হেঁটে হেঁটে যাবেন তখন শঙ্করাচার্যর মঠের এইখানে দেখুন কামাকোটি পীঠম, এই যে কাঞ্চির যে শঙ্করাচার্য তার মঠের একটা সুন্দর তোরণ এখানে দেখতে পাবেন। এখানে ওই যে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে হিন্দু ধর্মের যাতে পুনরুদ্ধার যাতে হয় বা হিন্দু ধর্ম যাতে ভালোভাবে যাতে সুরক্ষিত থাকে তার জন্য শঙ্করাচার্য, আদি শঙ্করাচার্য অনেক চেষ্টা করেছিলেন। তা আপনারা ভারতবর্ষের বিভিন্ন হিন্দু তীর্থস্থানগুলোতে গেলে অবশ্যই লক্ষ্য করতে পারবেন। এখানেও কন্যাকুমারীতে তার ব্যতিক্রম নেই। এই হচ্ছে কন্যাকুমারীর এই জায়গার অবস্থা। ওদিকটা থেকে আসার পরে আপনারা সামনে ওখানে ওই যে গান্ধীজির গান্ধী মণ্ডপম দেখতে পাবেন। কুমারী আম্মান মন্দির, আমরা কুমারী আম্মান মন্দিরের ওদিক দিয়ে হেঁটে হেঁটে চলে এলাম। হেঁটে হেঁটে আসার পরে পরে এখানে এই জায়গাটা হচ্ছে ত্রিবেণী সঙ্গম। ত্রিবেণী সঙ্গমের দিক থেকে আসার পরে সামনে এই যে জায়গাটা, এটা হলো গান্ধী মণ্ডপম। আমরা আজকে এই প্রথম বেলাতে সূর্যোদয়, বোট রাইড, বিবেকানন্দ রকে বোট রাইড, কুমারী আম্মান মায়ের মন্দিরে মন্দিরে মায়ের দর্শন এবং সাথে অন্নগ্রহণ, তারপরে এই ত্রিবেণী সঙ্গম দেখলাম। এরপরে এখন ওখানে যাব গান্ধীজির গান্ধী মণ্ডপম দেখতে। এই পথটা দিয়ে আপনারা আসবেন, এই পথ দিয়ে আপনারা আসবেন, এলো গান্ধী মণ্ডপম। এই হলো গান্ধী মণ্ডপম। এই গান্ধী মণ্ডপমের বিশেষত্ব হলো এটাই, এখানে দোসরা অক্টোবর জাতির জনকের জন্মদিবসের তিথিতে এখানে মন্দিরের ভিতরে একটা পয়েন্ট আছে যেখানে সূর্যরশ্মি সরাসরি ওখানে গিয়ে পতিত হয়। এইভাবেই এর স্ট্রাকচারটি তৈরি করা হয়েছে। তো আপনারা ভিতরে গিয়ে দেখে আসতে পারেন। আমরা যেহেতু এজেড পিপলকে সাথে নিয়ে ঘুরছি, আমি আর মন্দিরের নিচে ভিতরে গেলাম না। এই হলো গান্ধী মণ্ডপম, যেটা আপনারা ওইদিকে থেকে যখন আসবেন, ওদিক থেকে আসার পরেই এখানে দেখতে পাবেন, মানে ওদিকে ত্রিবেণী সঙ্গমের দিক থেকে এসেই দেখতে পাবেন। ভারত সেবাশ্রম সংঘতে থাকার অভিজ্ঞতা কেমন?
খুবই চমৎকার, খুবই ভালো।
রুম কেমন ছিল?
রুম খুব ভালো ছিল।
আশ্রমের তো এরকমভাবে রুমের রিভিউ তো হয় না, তবুও আপনি যেহেতু বয়স্ক মানুষ ছিলেন সেই জন্য আপনার থেকে একটু জানতে চাইলাম।
না, ভালো লেগেছে।
সেই
মশা টশা নেই রুমে, বিশুদ্ধ হাওয়া বইছিল। আর কি চাই মানুষের জীবনে, আর কিছু
হুম সেই আর কলকাতাতে তো মুক্ত অক্সিজেনের বড়ই অভাব আছে।
অভাব তো।
এই।
মধ্যাহ্নভোজনের পরে আমরা লোকাল সাইট সিইংয়ে সুচিন্দ্রমে এবং আরও বেশ অনেকগুলি মন্দির দর্শনের জন্য বেরিয়ে পড়েছিলাম, যার ভিডিও আমি আগামী পর্বে আপনাদের সামনে তুলে ধরব। এবং তার সাথে সাথে আপনারা ভারত সেবাশ্রম সংঘে কীভাবে থাকবেন বা থাকার জন্য আবেদন কীভাবে করবেন সে ব্যাপারেও আগামী পর্বে আপনাদের তথ্য তুলে ধরব। তারপরে আসবে কেরালার ভিডিও, তাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকার অনুরোধ রইল। আমার তোলা ছবিগুলো ও ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য, এছাড়া আমার পরবর্তী প্রোগ্রাম কী আছে, আমার অবস্থান কোথায়, আমার সাথে কানেক্টেড থাকতে চাইলে আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার Facebook page PINTU CHITRAKAR guide এই দুটোকে ফলো করতে ভুলবেন না। আমি ইনস্টাগ্রাম এবং আমার ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর তলায় অর্থাৎ ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন।
জয় স্বামী বিবেকানন্দ, জয় মা কুমারী আম্মান দেবী, দুর্গা দুর্গা।